ওহুদের যুদ্ধের সময়ের ঘটনা বলি। ওহুদের যখন যুদ্ধ হয়েছিল, ওহুদের ময়দানেতে আল্লাহ নবী সাহাবীরা যুদ্ধ করতে আরম্ভ করে দেন। ও মুসলমান ভাইজানেরা আমার, বেঈমান বেদিনদের সাথে আমার নবী পাকের সাহাবীরা যুদ্ধ করছিলেন। হঠাৎ যুদ্ধ করতে করতে সাহাবী তরবারিটা ভেঙে গেছে, সাহাবী তরবারিটা দুয়ারখানা হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী যুদ্ধ ছেড়ে দিলেন, ওখান থেকে ছুটে চলে আসলেন আল্লাহ নবীর দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তরবারি ভেঙে গেছে, আমি যুদ্ধ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা তরবারি দেন, আমি যুদ্ধ করব, আমাকে একটা তরবারির ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী জবাব দিয়ে বলেছিলেন, ও বাবা সাহাবী, একটাও তরবারি এক্সট্রা আমাদের কাছে নাই বাবা, বাবা তোমাকে যে দেব এমন কোন তরবারি তো আমাদের কাছে নাই। ও বাবা সাহাবী, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম বাবা, যুদ্ধ তুমি করতে যাবে, তবে তোমার তরবারি নাই, তোমার অস্ত্রখানা ভেঙে গিয়েছে। ও আমার সাহাবী, এক কাজ করো, এই মুহূর্তে সামনে চলে যাও, আশেপাশে যেটা পাবে ওটাই গুড়িয়ে নিয়ে আমি রাসূলুল্লাহ দরবারে চলে এসো। সাহাবী হুজুর বলেন, আমি বাড়িয়ে পড়লাম, সামনে তাকিয়ে তাকিয়ে দেখি কোথায় কি দেখতে পাবো, কি আছে আমার নবীর কাছে নিয়ে যাব। হঠাৎ এদিক ওদিক তাকাতে তাকাতে লক্ষ্য করে দেখতে পেলাম সামনে একটা শুকনো খেজুরের ডাল পড়ে রয়েছে, একটা শুকনো খেজুরের ডাল পড়ে আছে। আমি সাহাবী ওই ডালটাকে তুলে আল্লাহ নবীর কাছে নিয়ে চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা ছাড়া আর কিছু দেখতে পাই না। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী রে, এক কাজ করো, তোমার তরবারির খাপটা আমাকে দাও। নবী আমার তরবারির কভারটা নিয়ে ওই শুকনো খেজুরের ডালটা নূরের হাত মোবারক দিয়ে ওই তরবারির খাপের মধ্যে লাগিয়ে দিলেন। সাহাবীকে বললেন, বাবা সাহাবী যাও, যুদ্ধের ময়দানে চলে যাও, চলে যাও, চলে যাও বাবা, যুদ্ধের ময়দানে চলে যাও। খবরদার, এটা কি আছে রাস্তায় বার করবে না, যুদ্ধ করতে শুরু করে দাও। যখন তরবারির দরকার পড়বে তখন তুমি এটাকে বার করবে। আল্লাহ নবী সাহাবী বলেন, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম, যুদ্ধ করতে শুরু করে দিলাম। হঠাৎ দেখি কুফারে কুরাইশরা আমি সাহাবীর উপরে আক্রমণের জন্য তরবারি নিয়ে এগিয়ে এসেছে। আমি আর থাকতে পারলাম না, তাড়াতাড়ি করে আমার রাসূলুল্লাহ দেওয়া ওই শুকনো খেজুরের ডালটা আমার তরবারির খাপ থেকে বার করলাম, যেই মাত্র বার করেছি আমি সাহাবী লক্ষ্য করে দেখতে পেলাম ওটা কোনো তরবারি নাই, না না না, ওটা কোনো শুকনো খেজুরের ডাল নাই, বর্তমানে ওটা মদিনার সব থেকে দামি তরবারি আমার হাতে। জোরে বলবেন না? দিয়েছে কি?